যারা বিদেশ থাকে, প্রবাসে থাকে, তারা নিজের আত্মায় কিছু না দিয়া টাকাটি দেশে পাঠায়। আমার মা ভালো থাকবে, ভাই ভালো থাকবে, বোন ভালো থাকবে, বাবা ভালো থাকবে, মানে তার পুরা ফ্যামিলি ভালো থাকবে। সেই জন্য কিছু খাইতে মনে চাইলো, থাক দেশে তেল বাজাম, সবাই মিলে একলগে খাইয়াম। আর বাড়িতে যারা থাকে তারা কি জীবনে একবার এই কথাটা কয় যে আমার ভাইটা বিদেশ তাই হোক, আইলে আমরা সবাই মিলে একসাথে খাইয়াম? কোনোদিন ওই কথাটা কয় না। যারা দেশে থাকে তারা কি বলে জানেন? ফুত এটা তো খাইতাম মন চাইছে, ফোনটা দিয়া, ফুত এটা তো খাইতাম মন চাইছে, আচ্ছা আম্মা টিয়া পাঠাইতেছি, আপনি আইনা খান। বইনে ফোন দে, ভাই আমার তো এটা লাগবো, এটা খাইতাম মন চাইতেছে, আচ্ছা তুই আন। আবার বাপাও কইব, ফুত আমার এটা খাইলে আত্মাটা ঠান্ডা হইতো, আচ্ছা আব্বা আনেন। একবার কি কেউ জিজ্ঞেস করে ওই যে দূর দেশে প্রবাসীতে যে তুমি খাইছো কিনা, তোমার খাইতে কি খাইতে মন চায় বাবা কসান দিয়ে আমি দেশেতে পাঠাই। যারা বিদেশ থাকে না তাদের খুব মনে চায় মায়ের হাতের, বেশি কিছু দরকার নাই, একটা সামান্য ভর্তা, মাংস পোলাও না, একটা সামান্য ভর্তা দিলেও যারা বিদেশ থাকে না তারা অনেক খুশি হয়ে যায়, বেশি কিছু লাগে না। যারা বিদেশ থাকে না তারা মনটা উদার করে সবাইরে করে, মনটা ছোট করে কেউ করে না যে এমন করে করবো কিসের জন্য। যারা বিদেশ থাকে তারা মনে করে কি জানেন, এই যে তারা ভাই বোন মা বাপ সবাইরে করবো, এগুলো হচ্ছে আমার রক্ত, এটি আমার রক্তের সম্পর্ক, আমার আপন ভাই বোন, আমার মা বাবা, আমি করবো না কে করবে? তারা বিদেশ থাকে, তারা এটা মনে করে তারপরে ভাই বোনটিরে করে। আর ভাই বোনটি কি মনে করে, দূর টিয়া পাঠাইছে দেখি দিয়েছে, আবার ফাটাইব কাম লাগলে, কইলেই ফাটাই দিব, কইতাম না কি লিগা। ভাই বইনে মা বাপের মনে করে। আর এই বিদেশ যারা থাকে তারা যে কত কষ্ট করে, কত যে আত্মারে বান্ধে রাখে, কত কিছু খাইতে মনে চায়। অন্যরা যেমন খাইতে, তোমরা যেমন খাইতে মনে চায়, যারা বিদেশ থাকে তাদেরও খাইতে মনে চায়, তাদের আত্মারা বান্ধা রাখে। এর নাম হচ্ছে বিদেশি আর এর নাম হচ্ছে প্রবাসী। প্রবাসীর কষ্ট ওই যে পাশের সিটে যে ঘুমায়, মানে বরাবর পাশের সিটে যে ঘুমায়, রাত্রেবেলা যে কান্দে সে খালি দেখে, আর কেউ দেখে না। মা বাপ তো মনে করে বিদেশ গেছে, টেয়ার বস্তার মাথার উপরে আছে, যাইব আর টপ করে পড়বো, লয়ে পড়বো, ফুতে এনে ফাড়াই দিব দেশ। এত সস্তা না বিদেশ, বিদেশের টাকা অনেক কষ্টের টাকা, অনেক পরিশ্রমের টাকা। আর দেশে যে বড় ভাই থাকে বিয়ে শাদী করে, বা ছোট ভাই থাকে দেশে বিয়ে শাদী করে, তারা একটা বারো চিন্তা করে না, ওই যে দূর দেশে যে আমার ভাই থাকে বিদেশে, ওই যে সে থাকতেছে আজকে 10 বছর 12 বছর ধইরা বা 15 বছর ধইরা, সে দেশে আসবো কিনা বা তার বিয়া করন লাগবো কিনা, এই কথাটা কেউ একটা বার কয় না। বড় ভাই বিয়া করে তার সংসার লিয়াতে খুব ভালো আছে, সুখে আছে। ছোট ভাইও বিয়া করে লাই যে এবার লেগে বইয়া থাম নাকি, এবার জেল ভাই এল এবার দেশে বিয়া করবো। আর এবার দেশে ওনার নাম কইলে আইলে নাম কইলে যে ভাই আম্মা আমি দেশ আয়াম, বাবা আমি দেশ আয়াম, কইলে কি কয় জানেন? ফু তুই দেশ আইবি, ওই ফুহুরে পারে ক্ষেত্রা দ কইছিল বিক্রি করব, আমি তো কইছিলাম কিনতাম, হ্যাঁ তো 50,000 টাকা দিছিলাম, বাহি টাকা দিতি তাহলে ক্ষেত্রা কিনে লাইতাম, তুই এই বছর নাই, তুই একটা বছর পরে আইতি ভালো আছিল। দেখেন সে যে 15 বছর ধরে বিদেশ করতেছে, একটা বার কেউ কইলো না যে তার দেশে আসার দরকার, তার বিয়ে শাদী করার দরকার। এর নাম হচ্ছে ভাই বোন, আর এর নাম হচ্ছে মা বাবা, আর এর নাম হচ্ছে প্রবাসী। এই যে 15 বছর ধরে বিদেশ করতেছে, বিদেশি টিয়া দিয়া বড় ভাই বিয়া করে, বিদেশি টিয়া দেয় ছোট ভাই বিয়া করে, বিদেশি টিয়া দেয় বোন বিয়া দেয়, খুব বড় আয়োজন কইরা বোন বিয়া দেয়, একটা মাত্র বোন আয়োজন করে দিতাম না কি করাম। কিন্তু ওই বিদেশি যে তার যে বিয়ার বয়স চলে যেতেছে, তারা তো শেষকালে কে খাওয়াইব কে দেখবো এটা চিন্তা কেউ করলো না। না মা একবার কইলো, আরে আমার ফুতো তো কষ্ট করে টেডি কামাই করে, তোরা সবাই মিলে এমনি উড়াইলে ওইব কেমনে, আমার ফুতো তো খাইয়া বাসন লাগবো। কইলো না মা একটা বার, বাপও কইলো না। এর নাম হচ্ছে মা বাপ। বিদেশি মনি খাটতে খাটতে বিদেশ মরে, বিদেশিরা রে খালি সব মিলা টেনশন উপর টেনশন দেওয়া রাখে। বিদেশি দেশ হওয়ার নাম লইছে দেখিয়া ওই ফুইর পারে খেতরা বেচবো, খেতরা কিনুনে কাম, মানে ফুইরের লগে খেতরা বেচবো, খেতরা কিনুনে কাম। এটা একটা বার কইলো না সে দেশে ঘুরে যাক, খেত পারলে কিনাম না পারলে না কিনাম, এটা একটা বার কইলো না। কে আরো জিফুত আছে না, তারা তারা কিনতে পারে না। ওরে আল্লাহ, হেদিক দেবো কিসের জন্য, হেদিক গেলে সমস্যা না, এদিক তো টেহা বেশি, এর লেগে ভালোবাসার এদিক বেশি। এদিক থেকে টেহা বন্ধ হইলে না ভালোবাসা বন্ধ দিত। টেহারা যতক্ষণ দিব এতক্ষণ ভালোবাসা, টেহাটা দেওয়া বন্ধ করে দিলেই ভালোবাসা শেষ। প্রবাসী যে কি কপাল নিয়ে জন্মাইছে দুনিয়াতে, আল্লাহ ছাড়া কেউ কইতে পারবো না প্রবাসীরা কি কপাল নিয়ে দুনিয়াতে জন্মাইছে। আল্লাহ যদি প্রবাসীর উপর রহমত করে, আর নাহলে রহমত করার মতো দুনিয়াতে কোনো ইয়া নাই, কারোর ক্ষমতা নাই। এত কষ্ট করে বিদেশে যারা থাকে, পায়ের গা মাথার ঘাম পায়ে ফালাইয়া টাকা ইনকাম করে, দেশে যারা উড়ায় তারা মনে করে কি জানেন, কাগজ, টাকাটারে কাগজ মনে করে উড়ায়। বাজার থেকে বড় মাছ ব্যাপারে বলে দে মাছ দিয়ে যাইস বাড়িতে, বড় মাছ যেটা উঠে বাজারও।
এই মুরগা দিয়ে যাইস এতটা, এই গরুর সিনাটা পুরোটা পাঠাই দিস বাড়ির মধ্যে। টেয়া দিব কারা? বিদেশি, বিদেশের থেকে আসছে তো, টেয়া দিয়ে দিব, খাইবো, অসুবিধা কি? মুরগা রোস্ট রান্না করবো, গেরান মজা। আর বিদেশি একটা রোস্ট দিয়ে ভাত খায় কিনা, এটা কথাটা কোনোদিন জিগাইলো না। এরে ফুত, আমরা তো মুরগা রোস্ট রান্না করছি, গরুর মাংস রান্না করছি, আমরা খাইতেছি, তুই খাসনি? এই কথাটা একটা বন্দার মুখে দাইলো না। এর নাম বলে মা বাপ, এর নাম বলে ভাই। আর বিদেশি যে মনে করেন বিয়া না করতে করতে হেতে যে হান্দা বুড়ো হয়ে যাইতেছে গা, তার যে বিয়ার সময় দিতেছে গা, এই কথাটা কেউ কইলো না একটা বার। যে বিদেশি তোর দেশে অনেক কাম, ফুত তোর দেশে বিয়ে শাদী করনে কাম, তোর সংসার তোর জীবন পার করতে হইবো না, তুই খালি টিয়া ইনকাম করলেই সারবো, এই কথাটা কেউ কয় না। বিদেশি দেশো থাইকা থাইকা যখন তার মনে করেন বয়সও শেষ, তার মনে করেন টিয়া পয়সা ইনকামও শেষ, সব শেষ কইরা এরপর সে দেশ হয়। আইলে পরে করে কি জানেন, ওই যে ভাই বোন যেটি থাকে, এটি সব মিললে হ্যার একটা বিয়া করাই দেয়। যে আমরা দেখাম, তুমি এত জনম কষ্ট টষ্ট করে, এটা সেটা হ্যার একটা বিয়া করাই দেয়। সেরা 2 মাস দুই বস্তা চাল কিনা দেয়, 3 মাসের বেলা হ্যার ফোনটাও ধরে না। আরে তোরা যে আমার কইয়া বিয়া করাইলি যে আমি বিয়া করলে তোরা আমার খরচ চালাবি, ওহন আজ 3 মাস পড়লো, তোরা যে আমার আর খবরও নেস না। টেনশন করতে করতে বিদেশি পরে স্ট্রোক করে মরে। অনেক বিদেশি স্ট্রোক করে মরে, অনেক বিদেশি স্ট্রোক করে প্যারালাইসিস হয়ে বিছানাত পড়ে থাকে। কিসের জন্য এই বিদেশির কপাল আল্লাহ এত দুঃখ লিখে রাখলো, আল্লাহ কইতে পারবো, আর কেউ কইতে পারতো না দুনিয়াত। যাক, আল্লাহ বিদেশিরা হেফাজতে রাখুক, দোয়া করি সকল বিদেশিরা আল্লাহ হেফাজতে রাখুক।